পরিষ্কার সহিহ হাদিসের ভিতরে আসছে, তিন ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিবে। এক নাম্বার যেই লোকটা কাদি, ন্যায় বিচারক হবে, ইনসাফ ভিত্তিক বিচার করবে, এমন লোককে ডেকে ডেকে যিনি জান্নাত দিয়ে দিবেন তিনি কে? দুই নাম্বার আল্লাহ জান্নাত দিবে ওই ব্যক্তিরে যেই লোকটা আত্মীয় স্বজনের খবর নেবে, রকিকুল কলব, নরম হৃদয় নিয়ে আত্মীয়দের খবর নেবে, ফুপুর বাড়ি গেলে কিছু কিনে নিয়ে যাবে, নিজের খালার বাড়ি গেলে কিছু কিনে নিয়ে যাবে। খালারে দেখা বলবে মা নাই, আপনারে দেখলে মায়ের কথা মনে পড়ে যায়। খালার জন্য যখন সুন্দর ব্যবহারটা করবেন, আইন কামের ভিতরে যিনি বরকত বাড়ায় দিবেন তিনি কে? তিন নম্বরে ওই বাপকে আল্লাহ মাফ করে দেবে যেই বাপ সন্তানের মুখে লোকমা উঠায় দিয়েছে, খাবার খাইয়েছে, পোলাও কোরমা খাওয়াতে পারে নাই, ভালো ভালো খাবার সন্তানরে খাওয়াতে পারে নাই, কিন্তু মাথার ঘাম পায়ে ফেলা। কি।